আবারও কংগ্রেসে বড়সড় ভাঙন। কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করল রানীনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী। শুক্রবার যোগসভায় বিধায়ক সৌমিক হোসেন ও সাংসদ আবু তাহের খানের হাত ধরে তৃণমূলে যোগদান করেন তিনি। সাধারণ মানুষের স্বার্থেই এলাকার উন্নয়নে তৃণমূলে যোগদান বলে জানান কুদ্দুস আলী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যে সকল মানুষের কাছে সকলের নয়নের মণি হয়ে উঠেছে, ওনার হাত ধরে এবং আমাদের এমপি সাহেবের হাত ধরে আমরা আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসছি।
আবারও কংগ্রেসে বড়সড় ভাঙন। কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করল রানীনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী। একাধিক পঞ্চায়েত সদস্য সহ শতাধিক কংগ্রেস কর্মী তৃণমূলে যোগদান করে এদিন। উপস্থিত ছিলেন ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, রানীনগর ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি মেহবুব হাসান সহ অন্যান্য নেতৃত্বরা। সাধারণ মানুষের স্বার্থেই এলাকার উন্নয়নে তৃণমূলে যোগদান বলে জানান কুদ্দুস আলী।
কিন্তু এখন বর্তমান যা দেখছি যে আমার জেলা পরিষদ, এমপি, এমএলএ, আমাদের ব্লকে সব মানে সার্বিক উন্নয়নের দরকার। যেরকম মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি যে উন্নয়নটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, সেটা আমি এমএলএ শ্রমিক সাহেবের হাত ধরে এবং এমপি সাহেবের হাত ধরে মানুষের কাছে পৌঁছে দিতে পারি। পুলিশ প্রশাসন তো সব খারাপ না, হয়তো এক একটা থাকতেই পারে, কিন্তু এখন আমি বর্তমান যে তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম, তাতে আগামী দিন মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো এবং উন্নয়নের কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, এটুকু আমার বিশ্বাস আছে। আমরা চাইবো যত বেশি বেশি আমাদের এমএলএ সাহেব যাবেন, এমপি সাহেব যাবেন, তত বেশি বেশি আমাদের এলাকায় উন্নয়নের কাজটা গতি পাবে। আমরা চাইবো যে বেশি বেশি করে আসার জন্য তাদের কাছে আমরা আহ্বান জানাবো। আমি মানুষের মতামত নিয়েছি। মানুষ 60% মানুষ বলছে যে তুমি একা থেকে কি করবা, দেশে উন্নয়ন করতে হবে, আমাদের সাথে থাকতে হবে, তুমিও চলে যাও। মানুষের মতামতই আমি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। হয়তো কিছু মানুষের জন্য হয়তো আমাদেরকে কংগ্রেসে যোগদান করতে হয়েছে, সেসব মানুষগুলো আজ দেখছে নাই, তাই আবার ফিরে আসে। যদিও করেছি, যেহেতু আমাদের জেলা পরিষদের একটা টাকা আসে বা এমপি সাহেবের টাকা আসে, এমএলএ সাহেবের টাকা আসে, হয়তো তাদের সাথে আমাদের সুসম্পর্ক যতটা বেশি হবে ভালো, ততটা আমাদের এলাকায় উন্নয়ন হবে।
অধীর চৌধুরীর পরাজয়ের পর এই জেলা কংগ্রেস শূন্য হয়ে পড়েছে। উন্নয়নের লক্ষ্যেই কংগ্রেস থেকে সকলে তৃণমূলের হাত ধরছে বলে জানান সাংসদ আবু তাহের খান।
কুদ্দুস সাহেব, সে আজকে প্রায় 15 জন গ্রাম পঞ্চায়েত মেম্বারকে নিয়ে, পঞ্চায়েত সমিতির মেম্বারকে নিয়ে সদল বলে প্রায় 2500 তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে কর্মী নিয়ে যোগদান করছেন। ওই ব্লক থেকে রানীনগর 2 নম্বর ব্লক থেকে সমস্ত কংগ্রেস কর্মীরা আজকে কুদ্দুস সাহেবের নেতৃত্বে, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, তার নেতৃত্বে এখানে এক প্রধান আছে রানীনগর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেও দলে লাইলা, সেও তিনি যোগদান করছেন। আজকে গ্রাম পঞ্চায়েতের 15 জন মেম্বার দলে যোগদান করছেন কংগ্রেস থেকে তৃণমূলে। আর কংগ্রেসের প্রাসঙ্গিকতা নেই। অধীর চৌধুরী যেদিন হেরে গেছে, কংগ্রেস মুর্শিদাবাদ জেলা থেকে শেষ হয়েছে, বাংলা থেকেও শেষ হয়ে গেছে। সুতরাং যারা এখনো বাকি আছে কয়েকজন হাতে গোনা, তাদেরকে আমরা নিচ্ছি না। তারা এমন অত্যাচার করছে, এমন অবিচার করছে যে সেই সমস্ত লোকগুলোকে নিলে আগামী দিনে দলে আমাদের সাংগঠনিক শক্তি আরো খারাপ হবে। তাই তাদেরকে উচ্ছিষ্ট ওই লোকগুলোকে আমরা নিচ্ছি না।
সকলের লক্ষ্য উন্নয়ন আর এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা, এই উদ্দেশ্যেই সকলে একত্রিত হয়ে তৃণমূলে সামিল হচ্ছে বলে জানান বিধায়ক সৌমিক হোসেন।
আজকে তাই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই কুদ্দুস আলী, আমাদের চাচা, আমাদের নেতা আবু তাহের খান, তার হাত ধরে আজকে তৃণমূল কংগ্রেসে আসলো। এখানে উপস্থিত আছে আমাদের ভগবানগোলা সভাপতি এবং যার নেতৃত্বে আজকে হলো আমাদের মেহবুব চাচা, তাকে অনেক ধন্যবাদ জানাই। প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি তারা একসঙ্গে কাজ করে আমাকে কথা দিয়েছে, আমি বসে তাদের সঙ্গে কথা বলেছি। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে উন্নয়ন। এবং এলাকায় যারা উত্তপ্ত করতো, আপনারা কুদ্দুসের বক্তব্য শুনেছেন যে কি কারণে সে আজকে কংগ্রেস করতো, আজকে সেই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে, এলাকায় শান্তি আছে। আমরাও চাই এলাকা ভালো থাকুক, মানুষকে আমরা চাই ভালোবেসে মানুষকে কাছে থাকতে এবং উন্নয়নটা করতে চাই। এবং আমরা আপনারা দেখেছেন যে এবার লোকসভা ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এমপি সাহেবকে এলাকায় নিয়ে এসেছি। তারপর আমরা চাই আমরা একসঙ্গে চাচা এবং আমি সবাইকে নিয়ে এলাকার কাজ করি। এতদিন কি হতো, হয় এমএলএ ঢুকবে না, নাহলে এমপি ঢুকবে না, তাহলে এ ঢুকবে না, সে ঢুকবে না, এইটা চলেছে। কিন্তু সবাই মিলে একসঙ্গে না থাকলে কিন্তু উন্নয়ন করা সম্ভব না।
ইসলামপুর থেকে শাহাবুল শেখের রিপোর্ট, TV24 Bangla. Reliance digital টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance, AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।